Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো তেরো আগস্ট বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, ভারতে বসবাসকারী সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। শুধু আধার কার্ড, ভোটার আইডি এবং পান কার্ড থাকিলে কোনো কারণেই ভারতীয় নাগরিক নয়। আসাম সহ দেশের বিভিন্ন রাজ্যের বিভিন্ন স্থানেতে উচ্ছেদ অভিযান চলাকালীন সময়ে উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে এই বিশেষ রায় প্রদান করা হয়েছে। সুপ্রিম কোর্টের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, শুধু আধার কার্ড, ভোটার আইডি এবং পান কার্ড থাকিলে যে কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক হতে পারে না। কারণ হলো ভারতীয় পাসপোর্ট জাল করে যে কোনো ব্যক্তি ক্রয় করিতে পারে নথিপত্র। নাগরিকত্ব প্রমাণের জন্য আইনগত ব্যবস্থা সংবিধানেতে রয়েছে, যার জন্য শুধু আধার কার্ড, ভোটার আইডি এবং পান কার্ড থাকিলে ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়। অবৈধভাবে ভারতে থাকা বাংলাদেশের একজন ব্যক্তির জামিন বাতিল করে বোম্বে উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে বিশেষ রায় প্রদান করা হয়েছে। এদিকে প্রায় পনেরো বছরের পর হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠন করল কংগ্রেস। বিজেপি ও কংগ্রেসের মধ্যে চারটি চারটি ভোট টাই হওয়ার পর টসে জয়লাভ করে চেয়ারম্যান নির্বাচিত হন ফাতিমা বেগম চৌধুরী। এদিকে ইতিমধ্যে রাজ্যে বস্তুর মূল্য বৃদ্ধি হওয়া নিয়ে জনসাধারণের মধ্যে হাহাকার পরিস্থিতি রয়েছে। রাজ্যে বিশেষ করে চাল, ডাল, দুধ, বিস্কুট সহ বিভিন্ন ধরনের বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি হয়েছে বলে খবর এসেছে। আপনাদের এলাকায় চাল প্রতি কেজির দাম কত রয়েছে কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে দুই হাজার ছাব্বিশেতে আমি কিং মেকার হব এবং দুই হাজার একত্রিশ সনেতে রাজ্যর দল কিং মেকার নয়, আসামে সরকার গঠন করিবে রাজ্যর দল। এই ঘোষণা রাজ্যর দলের সভাপতি অখিল গগৈর। এদিকে অসমিয়াকে অশ্লীল গালিগালাজ করার কারণে ইউটিউবার সুমি আক্তারকে গ্রেফতার করা হয়েছে। লাহরিঘাট পুলিশ সুমি আক্তারকে গ্রেফতার করেছে বলে খবর এসেছে। এদিকে খুবই শীঘ্রই পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল একথা জানিয়েছেন ভারতীয় সেনাপ্রধান। তার সঙ্গে যুদ্ধের জন্য দেশবাসীদেরকে তৈরি হয়ে থাকার আহ্বান জানিয়েছেন ভারতীয় সেনাপ্রধান। এইবার যুদ্ধ শুধু ভারতীয় সেনাদের নয়, দেশবাসী পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করিতে হবে বলে জানিয়েছেন ভারতীয় সেনাপ্রধান। এদিকে আবি পিকচার বাকি হে, ভোট চুরি ইস্যুতে আবার নির্বাচন কমিশনকে নিশানা কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। ভোটার তালিকায় কারচুপির ডেটা বোমা ফাটবে। এসআইআর ইস্যুতে আবার নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। নির্বাচন কমিশন ভোটার তালিকায় গড়বড় করতে পারে নাকি, আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আতঙ্কবাদীরা এবং ড্রাগস কারবারিরা কংগ্রেসের ভোটার হবে, ভালো মানুষ কংগ্রেসের ভোটার হতে পারে না, ভালো মানুষ বিজেপির ভোটার হবে। এই বিস্ফোরক মন্তব্য বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। এদিকে আগামী বাইশ অক্টোবর থেকে রাজ্যের আট শহরে আসাম গ্রন্থমেলা আরম্ভ করা হবে। শিলচরেতে এক ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত আসাম গ্রন্থমেলা অনুষ্ঠিত হবে। এদিকে রাজ্যিক কর্কট প্রতিষ্ঠানের হটকারী সিদ্ধান্ত, ক্যান্সারের চিকিৎসা সেবার মাসুল বৃদ্ধি করা হয়েছে। ভিডিওর স্ক্রিনেতে বেডের দাম বৃদ্ধির তালিকা দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকার তিনটি জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগন্ত কয়েক ঘন্টা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে খবর এসেছে। এদিকে এই রাজ্যের বৃদ্ধা এবং দিব্যাঙ্গজনেদের জন্য এসেছে একটি ভালো খবর। বৃদ্ধা এবং দিব্যাঙ্গ লোকেদের ঘরে ঘরে রেশন কার্ডের রেশন সামগ্রী হোম ডেলিভারি করে দেওয়া হবে। অর্থাৎ বৃদ্ধা এবং দিব্যাঙ্গ লোকেদের ঘরে ঘরে রেশনের সামগ্রী বিনামূল্যে পৌঁছানো হবে। তামিলনাড়ু রাজ্যের প্রায় একুশ লাখ সুবিধাভোগীরা এই সুবিধা লাভ করিবেন বলে তামিলনাড়ু সরকারের তরফ থেকে জানানো হয়েছে। আমাদের আসামেও এ ধরনের ব্যবস্থা করা হলে কেমন হবে, আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি বিশেষ খবর। যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকলেরা এই চলিত মাসে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে লাভ করিবেন না বলে খবর এসেছে। এই মাসের পরিবর্তে আগামী সতেরো সেপ্টেম্বরেতে অরুণোদয় প্রকল্পের নতুন এবং পুরনো হিতাধিকারীরা অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করিবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।